আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, নিম্নচাপ অনেকটা সরে গেল, আবারও শক্তিশালী নিম্নচাপ আসবে বাংলায়, যার প্রভাবে ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে বর্তমান নিম্নচাপে ঝাড়খণ্ড এবং বিহারে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের জেরে ঝাড়খণ্ডের ড্যামগুলি টইটম্বুর হয়ে উঠেছে, যার ফলে নতুন করে জল ছাড়া বাড়িয়েছে ডিবিসি। 55,000 কিউসেক হারে মাইথন এবং পাঞ্চেত থেকে জল ছাড়া হচ্ছে, যার ফলে চাপ বাড়ছে পশ্চিম বর্ধমানের দুর্গাপুর ব্যারেজে। ফলে দামোদরের নিম্ন যে অববাহিকা রয়েছে দামোদরের, সেখানে কিন্তু বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। এদিকে ঝাড়খণ্ড এবং বীরভূমের বর্ডারে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের ফলে বীরভূমেও কিন্তু বেশ কিছুটা সমস্যা হয়েছে, সেখানেও জল বাড়ছে, জলমগ্ন অবস্থা হতে পারে। বন্যা পরিস্থিতির আশঙ্কা দেখা দিয়েছে বাংলায়। আগামী কয়েকদিনে কেমন পরিস্থিতি যাবে আমরা জানাবো। উত্তরবঙ্গে বৃষ্টিপাতের ঘাটতি থাকলেও 19 তারিখ থেকে 22 তারিখের মধ্যে আবারও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তর পূর্ব ভারতেও একই সময়কালে ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিছুটা স্বস্তি ফেরাবে এই সময়কালে, তবে 23 তারিখ থেকে আবার বৃষ্টিপাত ঢুকে পড়বে, যার মধ্যে নিম্নচাপ আবার 24, 25 তারিখ 26, 27-এর দিকে দেখাবে। মৎস্যজীবীদের সতর্কতা জারি হয়ে যেতে পারে। পুরো বিষয়গুলিকে জানাবো। ইতিমধ্যে বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে কিছুটা চলছিল, তবে সব জায়গাতে বৃষ্টিপাত এখন আর হচ্ছে না, অনেকটাই কমেছে। তবে এখনও কিছু কিছু বৃষ্টিপাত চালু রয়েছে, বিশেষ করে দক্ষিণবঙ্গের উত্তর ভাগে যেগুলো কলকাতা আর আশেপাশে যেগুলো হচ্ছিল সকাল থেকেই, যেটা আমরা দেখেছিলাম যে বুধবারের দিকে, সেগুলো কিন্তু সন্ধেবেলার দিক থেকে অনেকটাই সরে যায়, কমে যায় এবং মানে বন্ধই হয়ে যায় ধরতে পারেন। কিন্তু মালদা সংলগ্ন ঝাড়খণ্ড এবং বীরভূম এবং কিছুটা মুর্শিদাবাদের দিকে বৃষ্টিপাত চালু থাকে, যার মধ্যে এই জায়গাতে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত দেখা যাচ্ছে এবং আশঙ্কা বাড়াচ্ছে এখানে জলাধারগুলিতে জল ছাড়ার প্রবণতা। ফলে এখানে কিন্তু অসুবিধা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ এখানে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ঢালছে। চলুন আমরা একে একে আলোচনা করি আবহাওয়া পরিস্থিতি কেমন যাবে, আগামী কয়েকদিনে কি হতে চলেছে, আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার এলাকায় বর্তমানে পরিস্থিতি কেমন রয়েছে জানাবেন। এবং এই যে দুর্যোগপূর্ণ আবহাওয়াটা হলো নিম্নচাপে, যার ফলে কিন্তু ফসলে মানে সবজিতে অনেকটাই প্রভাব পড়েছে। বাজারে গেলেই বুঝতে পারা যাচ্ছে যে কিভাবে সমস্যা বাড়িয়েছে এই নিম্নচাপটি। ফসলে সবজির দাম কিন্তু অনেকটাই আকাশ ছোঁয়া হয়ে গেছে। আপনাদের বাজারের অবস্থা জানা থাকলে জানাবেন। নিম্নচাপটি আস্তে আস্তে কিন্তু সরে সরে উত্তরপ্রদেশের দিকে চলে যাবে বলেছে আবহাওয়া দপ্তর, সেটাই দেখা যাচ্ছে। তবে বৃহস্পতিবার শুক্রবার কিছুটা বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে হবে, এরপরেই উত্তরবঙ্গে বৃষ্টিপাত ঢুকবে। আমরা আসছি ফেরত এখানে, তার আগে একবার দেখে নিয়ে লেটেস্ট গুরুত্বপূর্ণ আপডেটগুলো।
তারপর আমরা পরবর্তী নিম্নচাপ, তার হাওয়া গতিবেগ কোন দিকে যাবে, কোথায় ভারী অতি ভারী বৃষ্টিপাত সবই আলোচনা করব, দেখতে থাকুন। আমরা এখন যেটা দেখব সেটা হচ্ছে যে 16 তারিখ বুধবার সন্ধেবেলার লেটেস্ট গুরুত্বপূর্ণ আপডেট কি রয়েছে, সিস্টেম কোথা দিয়ে গেছে, অক্ষরেখা। তো ইতিমধ্যে পূর্ব ভারত, মধ্য ভারতে যেটা বলা হচ্ছে ভালো করে দেখুন, এখানে বিহারের দিকে 17, 20, 21 তারিখ পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি এখানে আর যেটা দেখা যাচ্ছে যে এখানে উড়িষ্যার দিকে কিছু বৃষ্টিপাত 21, 22 হবে ভারী বৃষ্টিপাত। উত্তরবঙ্গ সিকিমে 16 তারিখ রাত থেকে 17 তারিখ অর্থাৎ বৃহস্পতিবার সকাল পর্যন্ত কিছুটা ভারী বৃষ্টিপাত হতে পারে উপরের দিকের 5 থেকে 6টি জেলাতে। কিন্তু যেটা হবে যে 19 তারিখ থেকে 22 তারিখের মধ্যে কিছু বৃষ্টিপাত ভারী হবে এবং যার মধ্যে কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে, এগুলো কিন্তু থাকবে। ঝাড়খণ্ডের দিকেও কিছুটা এখনও অতি ভারী বৃষ্টিপাত, বিহারের দিকেও এটা বলা হয়েছে 17 তারিখ সকাল পর্যন্ত। এর পাশাপাশি পূর্ব ভারতে এবং মধ্য ভারতে আগামী 7 দিনে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত কিন্তু থাকবে। উত্তর পূর্ব ভারতের যেটা হবে এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিন্তু যেটা হবে যে আসাম মেঘালয়ে 19 তারিখ থেকে 22 তারিখের মধ্যে কিছু ভারী বৃষ্টিপাত জুটে যাবে। এছাড়াও মিজোরাম ত্রিপুরার দিকে 19 এবং 20 তারিখে জুলাই মাসে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও কিছু অরুণাচল প্রদেশে কিছু অতি ভারী বৃষ্টিপাত ওই সময়কালে দেখা যেতে পারে। এবারে যেটা আমাদের দেখাবো সেটা হচ্ছে যে বৃষ্টিপাতের যে পরিবেশ কীরকম হতে চলেছে তার আগে একবার দেখে নিন যে লেটেস্ট যে সিস্টেম রয়েছে কি বলছে আবহাওয়া দপ্তর। তো দুটো গভীর নিম্নচাপ তৈরি হয়েছিল, একটা রাজস্থানের কাছে, একটা আমাদের পশ্চিমবঙ্গে। তো ইতিমধ্যে সেগুলো ওয়েল মার্ক লো প্রেশার হিসাবেই অবস্থান করেছে, দুটোই কিন্তু একই রকম রয়েছে। এবং যেটা আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ছিল সেটা সরতে সরতে তো ঝাড়খণ্ডের উপর দিয়ে এখন দক্ষিণ পশ্চিম বিহার এবং সংলগ্ন উত্তরপ্রদেশের কাছে অবস্থান করছিল। এটা বুধবার দুপুর পর্যন্ত। তারপরে এটা যেটা বলেছে যে এটা আরও কিন্তু উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে থাকবে, পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর একদম পূর্ব উত্তরপ্রদেশ পর্যন্ত। মৌসুমি অক্ষরেখা ইতিমধ্যে ওই প্রথম যে সুস্পষ্ট নিম্নচাপ রাজস্থানের কাছ থেকে এই মধ্যভাগে যে সুস্পষ্ট নিম্নচাপ রয়েছে যেটা বিহার এবং উত্তরপ্রদেশের কাছে রয়েছে, তার উপর দিয়ে এটা আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পুরুলিয়া হয়ে কাঁথির উপর দিয়ে এটা দক্ষিণ উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। অর্থাৎ দক্ষিণবঙ্গের উপরে কিন্তু রয়েছে মৌসুমী অক্ষরেখা। ফলে এখনও যে বৃষ্টিপাতটা হবে সেটা কিন্তু রয়েছে, অর্থাৎ 2-3 দিন এখনও বৃষ্টিপাত আমরা কিছুটা পাবো। সম্ভবত শনিবার থেকে বৃষ্টিপাত কমে যাবে। চলুন দেখুন, ইতিমধ্যে এইরকম সতর্কতা দেওয়া ছিল, অরেঞ্জ অ্যালার্টগুলো দেওয়া ছিল। উত্তরবঙ্গে একটু হলুদ সতর্কতা রয়েছে আপাতত দেখা যাচ্ছে। এখানে 17 তারিখের দিকে কী হবে, 17 তারিখের দিকে যেটা হবে যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গে সতর্কতা একটু কমে যাবে, কিন্তু যেটা হবে পরিবর্তন হবে। 18 তারিখে দেখুন কোনো সতর্কতা নেই উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে, বিহারের দিকেও নেই, তার মানে একটু স্বস্তি ফিরবে। কিন্তু 19 তারিখ থেকে যেটা বলেছে 22 তারিখে এই উত্তরবঙ্গের জায়গাগুলোতে ভারী বৃষ্টিপাত এবং উত্তর পূর্ব ভারতে কিছু ভারী বৃষ্টিপাত হতে পারে। এই কিন্তু এটা কিন্তু ব্যাপার রয়েছে। দেখুন আমাদের এখানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে একদম স্ক্যাটার রেন বলে দিচ্ছে ছবি, আমাদের ছকটা দেখাচ্ছে, আর একটু বুঝতে পারবেন ভালো করে। এই দেখুন ভালো, এই ছকটা দেখলে আপনাদের আইডিয়া হয়ে যাবে। দেখুন এখানে একদম 22শে জুলাই পর্যন্ত আপডেট দেওয়া রয়েছে। উত্তরবঙ্গে এখন এই যে বৃহস্পতিবার সকাল পর্যন্ত কিছুটা বৃষ্টিপাত হলো, কিন্তু যেটা দেখা যাবে যে এখানে 19 তারিখ, 19, 20, 21, 22 এখানে ওয়াইড স্প্রেড রেনফল হবে। এইখানে কিন্তু ভারী এবং অতি ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গের বিশেষ করে ওপরের দিকের 5টি জেলা এবং সিকিম, ভুটান, নেপাল ওই সাইডে কিন্তু দেখা যাবে। আর গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিন্তু বৃষ্টিপাতটা বৃহস্পতিবার থেকে কমতে শুরু করবে, কিন্তু বৃহস্পতিবার শুক্রবার মধ্যে কিছু বৃষ্টিপাত এখানে হবে, এগুলো কিন্তু থাকবে। কিন্তু যেটা হবে 19, 20, 21, 22-এর মধ্যে অনেকটাই কমে যাবে। তার মধ্যে 20 তারিখে একটু বোঝ হয়তো একদিন একটুখানি হয়তো একটু রোদ্দুর তো ভালোই বেরিয়ে যাবে, একটু গরমও লাগবে, অস্বস্তিটাও বাড়বে, ফলে হয়তো একদিন একটুখানি ঝেঁপে নেমে যেতে পারে। সেটা 20 তারিখের জন্য হয়তো হতে পারে। উড়িষ্যা, ঝাড়খণ্ডে আপাতত বৃষ্টিপাতগুলো কমার দিকেই বলছে, কিন্তু 21, 22-এর মধ্যে আস্তে আস্তে আবার ফিরতে শুরু করবে। বিহারেও বৃষ্টিপাত এখন কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে শুক্রবার থেকে, এটা কিন্তু এখানে পরিষ্কার করে দেওয়া হয়েছে, সেটা আপনাদের দেখিয়ে দিলাম। এবারে চলুন উইন্ডি থেকে বাকি বিষয়গুলো আলোচনা করি। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে উপগ্রহ চিত্রে আমরা যেটা দেখাতে পাচ্ছি যে নিম্নচাপ তো অনেকটাই সরে গেছে বিহার এবং উত্তরপ্রদেশের দিকে, কিন্তু এখনও আমাদের এখানে জলীয় বাষ্পের উপস্থিতির জন্য বজ্র সেল তৈরি হচ্ছে এবং ঝাড়খণ্ড এবং সংলগ্ন আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উত্তর ভাগে বৃষ্টিপাতের ভালো মেঘ রয়েছে। এগুলোতে ঝাপসা ঝাপসা আকাশ থাকলেও ভ্যাপসা গরমটাই বাড়ছে। উত্তরবঙ্গে কিছু বৃষ্টিপাতের মেঘ নতুন করে তৈরি হবে, এই ফাঁকা জায়গাগুলোতে তৈরি হয়ে যাবে। এখন যেটা রয়েছে যে ডিবিসি থেকে কিন্তু প্রচুর পরিমাণে জল ছাড়া হচ্ছে, যেটা 45,000 কিউসেক হারে নর্মাল এটা ছাড়া হচ্ছিলো, সেটা কিন্তু অরেঞ্জ অ্যালার্ট জারি করে দিয়েছে ডিবিসি থেকে, যেখানে 55,000 কিউসেক হারে জল ছাড়া হচ্ছে, যেটা পৌঁছচ্ছে দুর্গাপুর ব্যারেজে। সুতরাং পূর্ব বর্ধমান, হুগলি এবং হাওড়ার আমতা, উদয়নারায়ণপুর এই জায়গাগুলোতে, খানাকুল এই জায়গাগুলোতে কিন্তু আসবে, জামালপুর এই জায়গাগুলো। সুতরাং দামোদরের যে নিম্ন অববাহিকা, সেখানে কিন্তু সমস্যা বাড়তে পারে। এমনিতে অনেক জায়গাতে প্লাবনের আশঙ্কা দেখাই দিয়েছে, অনেক জায়গাতে বীরভূমের দিকেও যেহেতু প্রচুর বৃষ্টিপাত হয়েছে, ঝাড়খণ্ডে সেখানেও কিন্তু জলাধারগুলো থেকে জল ছাড়া হচ্ছে। তো সুতরাং এই যে ব্যাপারগুলো রয়েছে, বন্যা পরিস্থিতি একটা আশঙ্কা দেখা দিয়েছে নিম্নচাপের ফলে, আবার নতুন নিম্নচাপ আসবে। বাংলাদেশেও প্রচুর বৃষ্টিপাত হয়েছে খুলনা বিভাগের দিকগুলোতে। তো ইতিমধ্যে চলুন আমরা দেখে নিই। এছাড়াও বাঁকুড়া সমস্ত জায়গাতে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই সমস্ত জায়গাতে কিন্তু জল অনেকটা বেড়েছিল এই বর্ষার পর থেকে। এবারে দেখুন আমরা দেখে নিচ্ছি যে নিম্নচাপটা প্রথমে দেখে নিন, নতুন নিম্নচাপ এবং আগামী কয়েকদিনের বৃষ্টিপাত। দেখুন প্রথম কথা হচ্ছে যে নিম্নচাপ কবে তৈরি হবে।
এই দিকটা ভালো করে লক্ষ্য করে দেখুন, এই যে দুটো দেখুন, এই যে চীন সাগরে এই যে দুটো টাইফুন আছে, শক্তিশালী টাইফুন আছে। এইগুলোর জন্য এই যে এখানে জলীয় বাষ্পগুলো সব এখান থেকে হাওয়া দেখুন সব টেনে নিচ্ছে। এইটা যেই স্থলভাগে ঢুকে পড়বে ও কিন্তু টানা বন্ধ করে দেবে। এই যে এতটা ফ্লো ছিল, এই ফ্লোটাকে কাজে লাগাবে, যার ফলে এখানে জলীয় বাষ্প এখান থেকে ঢুকতে শুরু করবে। তাই দেখুন এখানে একটা এল দেখা যাচ্ছে, এই দেখতে পাচ্ছেন এইখানে। তাই 23 তারিখ থেকে এখানে বৃষ্টিপাত একটু একটু করে ঢুকে পড়বে। 23-24-এর মধ্যে কিছু বৃষ্টিপাত হবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে উত্তর বঙ্গোপসাগরে লো প্রেশার এরিয়া তৈরি হয়ে যাচ্ছে এবং এইখানে এই যে মৎস্যজীবীদের মাথায় রাখতে হবে যে মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন এই যে রয়েছে আমাদের দক্ষিণ বঙ্গোপসাগরের উপকূলগুলোতে, এই জায়গাগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ঝড়ের দাপট থাকবে। এইটা আস্তে আস্তে ধীরে ধীরে দেখুন এই সিস্টেমটা একটা ঘূর্ণি তৈরি করে ফেলবে, ফলে একটা গভীর নিম্নচাপের মতো ব্যাপার হয়ে যেতেও পারে। এই নিম্নচাপটির ফলে এখানে কিন্তু মনসুন ফ্লো প্রচুর পরিমাণে থাকবে, ফলে এই জায়গাতে একটা নিম্নচাপ তৈরি হবে এবং এই জায়গাগুলোতে সমুদ্র মৎস্যজীবীদের জন্য বিরাট সতর্কতা থাকবে। দেখুন ভালো করে দেখুন, গতিবেগ প্রায় 85 কিলোমিটার আমরা পাচ্ছি এবং বায়ুর গতিবেগ যদি আমরা যেটা বলতে চাইছি যে গভীর নিম্নচাপ এখন পর্যন্ত 58, 57, 45 থেকে মোটামুটি 55 তো আরামসে এখানে হওয়ার সম্ভাবনা দেখাই দিয়েছে। সুতরাং এত ঝোড়ো হাওয়া থাকবে, তাই মৎস্যজীবীদের কিন্তু এখানে সমুদ্র উত্তাল থাকার সম্ভাবনা রয়েছে, মাথায় রাখতে হবে। কবে থেকে এই যে আমাদের উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর পূর্ব বঙ্গোপসাগরগুলো কবে থেকে মোটামুটি ধরে রাখুন যে এই 24 তারিখ বা 25 তারিখ থেকে 25, 26, 27, 28 এই সময়কালটা পর্যন্ত এটা কিন্তু দেখুন সমুদ্রে ঝোড়ো হাওয়া থাকবে। 28 তারিখের দিকে 42 কিলোমিটার নেমে আসবে, মানে 27 তারিখ পর্যন্তই তার মানে জোরালো থাকবে। এরপরে কিন্তু 19 তারিখ 29 তারিখ থেকে আবার কিন্তু একদম ফাঁকা হয়ে যাচ্ছে। তার মানে ওই সময়কালটাতে কিন্তু একটা সতর্কতা অবশ্যই জারি থাকবে, এমনই হতে পারে, এখনও পর্যন্ত রয়েছে। তবে নজর রাখবেন, সতর্ক হয়ে শেয়ার করে রাখবেন, তাহলে মৎস্যজীবীরা বুঝতে পারবেন। এবং আমাদের যে উপকূলবর্তী যে লোকাল অথরিটি রয়েছে যারা সতর্কতা দেয় সেখানের সঙ্গেও যোগাযোগ করে নেবেন সমুদ্রে যাওয়ার আগে। এগুলো কিন্তু সবই আমাদের উত্তর বঙ্গোপসাগরে, এই সমস্ত পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, বাংলাদেশের উপকূল সমস্ত জায়গাতে কিন্তু এর প্রভাবটা থাকতে পারে। সুতরাং বঙ্গোপসাগরের বিরাট এলাকা ঝোড়ো হাওয়ার মধ্যে থাকবে এবং উত্তালও থাকবে। এর ফলে বৃষ্টিপাতের যে দাপট, ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। কবে থেকে দেখুন 22 তারিখের দিকে দক্ষিণ পর্যন্ত, মানে মোটামুটি শনিবার থেকে 22 তারিখ পর্যন্ত বা বেশিরভাগ এলাকাতেই বৃহস্পতিবার বা শুক্রবার থেকে বৃষ্টিপাত কমে যাবে 22 তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গে। কিছু এলাকাতে হবে সেটা বলবো, কিন্তু 23 তারিখ থেকে বৃষ্টিপাত এখানে ঢুকবে। মূলত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত ঢুকবে 23 তারিখের দিকে। 24 তারিখে দেখুন এই যে এলপিএটা যখন তৈরি হচ্ছে বা মাঝারি ভারী শুরু হয়ে যাবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, মিজোরাম, এর পাশাপাশি উড়িষ্যা সংলগ্ন আমাদের ঝাড়খণ্ডের দিকে। কিন্তু যেটা হবে এরপরে ভারী অতি ভারী বৃষ্টিপাত প্রথম থেকে ত্রিপুরা মিজোরামের দিক থেকে ঢুকবে, দিয়ে আস্তে আস্তে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে আর ঢুকবে বাংলাদেশ হয়ে। এই দেখুন 25 তারিখের দিকে দেখা যাচ্ছে যে প্রবল পরিমাণে বৃষ্টিপাত এখানে ঢুকতে পারে এবং এক্সট্রিম হেভি রেনফলও হতে পারে। এখন কত মিলিমিটার বিরাট দেখা যাচ্ছে, এই পরিস্থিতি কিন্তু হতে পারে, এই সম্ভাবনাগুলো থেকে যাচ্ছে 25 তারিখ। তারপরে বাংলাদেশ হয়ে এটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ঢুকতে পারে। তাই পূর্ব দিকের জেলাগুলি সহ পশ্চিমের দিকের জেলা সহ ঝাড়খণ্ডের দিকে এটা আবার যাবে, যেখান দিয়ে এখন বর্তমানটা গেল ঠিক ওই জায়গা দিয়ে যাবে। উত্তর ঝাড়খণ্ড এবং দক্ষিণ বিহার হয়ে এটা উত্তরপ্রদেশের পূর্ব দিক হয়ে যাবে, যাওয়া বলছে, এবং পরের দিকে এটা মধ্যপ্রদেশের নামতেও পারে। কিন্তু এর টানে এই জায়গাগুলোতে ভারী অতি ভারী বৃষ্টিপাত হবে এবং এখানে কিন্তু ঝোড়ো হাওয়াও থাকবে। তাই এই সতর্কতা কিন্তু থেকে যাচ্ছে। মোটামুটি এখন পর্যন্ত 28 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত থাকবে, তারপর সরে যাচ্ছে মধ্য ভারতের দিকে। 29 তারিখ থেকে বৃষ্টিপাত থাকবে না। সুতরাং 23 তারিখ থেকে 28 তারিখের মধ্যে আমরা বেশ কিছুটা বৃষ্টিপাত পাবো। একটা লম্বা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে, সঙ্গে মৎস্যজীবীদের সতর্কতা হয়ে যেতে পারে। আর এই 19 তারিখ থেকে বৃষ্টিপাত উত্তরবঙ্গে ঢুকবে বলেছে। তাহলে এবারে রাতের দিকে বৃষ্টিপাত উত্তরবঙ্গে কিছু অংশে ঢুকবে। এই মুহূর্তে যেটা আমরা দেখালাম যে এখানে কিন্তু বজ্রশেলটা এইগুলোতেই রয়েছে, যারটা যাই হোক মেঘটা দেখাই, এই জায়গাগুলোতে রয়েছে। আর এইগুলোতে ফাঁকা জায়গাগুলোতে মেঘটা আসবে রাত থেকে সকালে। এই জায়গা দেখুন ভালো করে, উত্তরবঙ্গে বেশ কিছু অংশে বিক্ষিপ্ত হবে হালকা মাঝারি এবং দু এক জায়গায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত এখানে নামতে পারে, কোথাও কোথাও এগুলো হতে পারে। মোটামুটি হালকা মাঝারি বৃষ্টিপাত দেখা যাচ্ছে, যদিও আপাতত ভারী বৃষ্টিপাতের একটা হলুদ সতর্কতা দিয়ে রেখেছে। 17 তারিখ বৃহস্পতিবার অনেক জায়গাতে রোদ বেরিয়ে গেলেও কিছু কিছু অংশে একটু বিক্ষিপ্ত হবে, এদিক ওদিক এরকম করে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, হালকা এবং দু এক জায়গায় মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত, দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ মেঘ ডাকতে পারে, কিন্তু একটু কমেও যাবে অনেকটাই, খুব বেশি পাওয়া যাবে না, কিন্তু কোথাও কোথাও ঢেলে দিতে পারে, এরকম করে থাকবে। তাই ভ্যাবসা গরমটাই বেশি থাকবে। 18 তারিখ শুক্রবার এখানে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা এবং আমাদের উত্তর দিকে কিছু বা পশ্চিমের দিকে কিছু জায়গা, যেহেতু ঝাড়খণ্ডে বৃষ্টিপাত থাকবে এই জায়গাতে, যার জন্য কিছু না ডিবিসি কিন্তু জল ছাড়তেই থাকবে, এখনও ডিবিসি জল ছাড়া বন্ধ হবে না। তাই আমাদের দক্ষিণবঙ্গে বন্যা পরিস্থিতির আশঙ্কা কিন্তু থাকছে যে দামোদরের নিম্ন উপত্যকায় একদম হুগলি, হাওড়া যেগুলো থাকে, খানাকুল, খাটাকুল, আরামবাগ, উদয়নারায়ণপুর, আমতা, জামালপুর, এই যে রায়না, এই কাছাকাছি এলাকাগুলো, এগুলো কিন্তু থাকছে। 18 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের পর দক্ষিণবঙ্গে বৃষ্টিটা কমে যাবে। 19 তারিখ, 18 তারিখ রাতে কি বৃষ্টিপাত উত্তরবঙ্গে হবে? না, একটু কমে যাবে, কিন্তু 19 তারিখ রাত থেকে মোটামুটি 22 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে বৃষ্টিপাত দেখুন ভালো করে ঢুকছে উত্তরবঙ্গে। দক্ষিণবঙ্গে দেখুন বৃষ্টিটা কিন্তু অনেক কমই থাকবে। সুতরাং এই যে এই জায়গাগুলো দেখুন ভালো করে। তাই আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এবং রংপুর এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাত থাকবে। মূলত নেপাল, ভুটান, সিকিমে বৃষ্টিপাত প্রবল মাত্রায় হওয়ার সম্ভাবনা দেখতেই পাচ্ছেন যে 20 তারিখে যেটা বলেছে একটু ফেয়ারলি ওয়াইড স্প্রেড হতে পারে। তাই 20 তারিখে দক্ষিণবঙ্গ, বাংলাদেশের কোথাও কোথাও একটু বিক্ষিপ্ত হবে, এক দু পশলা বৃষ্টিপাত সামান্য করে কোথাও নামতে পারে। 20 তারিখে একটু দেওয়া রয়েছে, 21 তারিখে আমার দক্ষিণবঙ্গ আবার কমে যাবে, কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাতগুলো থাকবে। নেপাল এবং ভুটান, সিকিম ওই জায়গাগুলোতে বৃষ্টিপাত 21 তারিখে বা 22 তারিখেও কিন্তু কিছুটা থাকবে।
21 তারিখ হয়ে গেল, রাত্রে 22 তারিখে 23, এইখানে কিছু বৃষ্টিপাত হয়ে গেল। এরপরে উত্তরবঙ্গে বৃষ্টিটা সামান্য কমতে শুরু করবে, দক্ষিণবঙ্গে বৃষ্টিটা এখানে ঢুকবে 23, 24, 25, 26, এখানে নিম্নচাপ ঢুকে যাচ্ছে, আবার প্রবল বর্ষণ হবে, এই কিন্তু রয়েছে একদম। দিয়ে 29 তারিখ থেকে আবার ফাঁকা হয়ে যাবে, পুরোপুরি ফাঁকা থাকবে। নতুন আবার নিম্নচাপ হলে আবার হবে। এই রয়েছে আপাতত খবর। ধন্যবাদ।